বাফুফে প্রবাসী ফুটবলারদের নিয়ে যে ট্রায়ালের ব্যবস্থা করছে, এটা অত্যন্ত প্রশংসনীয়। তবে আমার মনে হচ্ছে আরেকটা বিষয় যদি করা যেত, যে বাংলাদেশে গ্রামে গঞ্জে অনেক অর্গানিক বয়সভিত্তিক দলের জন্য অনেক অর্গানিক ট্যালেন্ট পড়ে আছে, এদেরকে খুঁজে আনার মতন মানুষ নাই। যদি একটা প্রসেসের মধ্য দিয়ে প্রত্যেক বিভাগ থেকে কিছু প্লেয়ার, যে আমরা ওই ওই ট্যালেন্টগুলো থাকলে আমরা নিয়ে আসবো, ওইভাবে একটা সার্চিং কমিটি করে দিত, তাহলে আমার মনে হচ্ছে বাংলাদেশে গ্রামগঞ্জে থেকে বা যে জায়গায় ফুটবল ফেডারেশন থেকে কেউ যায় না, ওইখানে অর্গানিক ট্যালেন্টগুলো প্রচুর পরিমাণ বের হয়ে আসতো। এরা একটা ভালো দিক ছিল। আর বর্তমানে যে কমিটি আছে বাংলাদেশের যে বোর্ড, বাফুফে বোর্ড, এটা অত্যন্ত প্রশংসনীয়, প্রশংসার দাবিদার ওনারা। এদের কাজ অনেক স্পিডি, এরা আসলে ফুটবল নিয়ে ভাবতেছে এবং ভালো কিছু উপহার দিচ্ছে। আমরা যারা ফুটবল লাভার আমরাও সন্তুষ্ট। এবং এই বিষয়টা যদি করতে পারতো, এই যে সার্চিং কমিটি করে অর্গানিক ট্যালেন্টগুলা কিছু সংখ্যক ট্যালেন্ট নিয়ে আসা যেত গ্রামগঞ্জে থেকে, আমার মনে হচ্ছে বাংলাদেশ টিম অচিরেই ভালো ভালো ফুটবলার পেয়ে যেত। এটা আমার আমার একান্ত মত। অবশ্যই আপনাদের মতামতও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। Thank you.